কিন্তু একটাই হুজুর দেখতে পালাম এই প্রথম বাংলাদেশের ভিতরে হিজরাদেরকে নিয়ে একটু গর্বত ভাবে কথা বলো যে তারা সবচেয়ে বড় মানুষ হিজরা আছে এলাকায় টাঙ্গাইলে দেখলেই কি করেন ফিটকারি মারেন আমরা মানুষ আমাদেরকে ভয় কেন বা আমরা তো ভাগ ভার লোক না আমরা মানুষ হাসেন আপনাকে মারে হ্যাঁ ওরাই মারে কি টাকা দাবি করে না আমরা কোনো চুরি করি না চামড়া আমরা চেয়ে খাই আমরা মানুষের এটাই অনেকেই মনে করে যে আমরা অনেক কিছু করি কিন্তু না আমরা চেয়ে খেতে শিখেছি আমরা মানুষের থেকে চোরাচামি করে খেতে শিখিনি এই দোষটা ওদের না তো দোষটা তো আমাদের ওদেরকে তৃতীয় লিঙ্গি হিসেবে স্বীকৃতি দিয়েও ওদের সব ধরনের সুযোগ সুবিধা গভর্নমেন্ট হয়তো এখনো দিয়ে সারতে পারে না সরকার যদি একবার আমাদের দিকে তাকায় তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো এটা গভর্নমেন্টের দায়িত্ব এই বিশাল জনগোষ্ঠীকে গভর্নমেন্ট কি করবে দু সালে ভোটাধিকার দেওয়া হয়েছিল তারপরেও কোথাও এদের জন্য নাম নাই একটা বাচ্চা যদি হিজরা হয়ে জন্মায় মা বাবা তার পরিচয় কারো কাছে দিতে চায় না লজ্জায় এর স্কুলে ভর্তি করাইলে স্কুলের ফর্মে আছে ছেলে বা মেয়ে এটার কোন জায়গায় দিব ছেলেতে না মেয়েতে আহা এজন্য এরাও সমাজে বিচ্ছিন্ন আলাদা এরা খুঁজতে থাকে দেখি আমার মতো কে আছে তখন এরা হিজরা পাড়ায় চলে যায় যে একসাথে থাকে একজনের নেতৃত্বে বরের গাড়ি আটকায় আর কয়েক পাঁচ টাকা দে নাইলে তোর খবর আছে আসে না নাই নতুন বাচ্চা হইলেই এই কাঁথা শুকাইতে দেখলে ওরা যে হামলা করে বাচ্চারা নিয়ে খেলাধুলা শুরু করে তো ওদেরকে তো আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করি নাই করি নাই তো আমরা পৃথিবীর বিভিন্ন দেশে সুপার শপে দেখবেন হিজরা এটা খুবই ন্যাচারাল আমারও একটা সন্তান হিজরা হতে পারে না আপনার একটা সন্তান ছেলে মেয়ে কোনোটা না হইয়া হিজরা হতে পারে না আমি যে ছেলে হইছি কার ইচ্ছায় আমার বোন যে মেয়ে হইছে কার ইচ্ছায় হিজরা রাজে হিজরা হয়ে দুনিয়ায় আসলো এটাও কার ইচ্ছায় আসল ইচ্ছাটা কার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন হিজরাদেরকে দেখতে যেহেতু মানুষ ডরায় এদেরকে আপনি রাস্তাঘাটের জ্যাম ঠিক করার দায়িত্ব দিয়ে দেন কেউ আর উল্টা পথে যাবে না ঠিক না পুলিশের দায়িত্ব দিয়ে দেন আর বলেছে যে আমাদের পুলিশের চাকরি দিতে কিন্তু পুলিশের চাকরি আমাদের পুলিশের চাকরি কেন আমাদের সব চাকরি করার দক্ষতা আছে রাস্তাঘাটে এরা দাঁড়াইলে লাঠিও লাগবে না যেহেতু ভয় পায় মানুষ ঠিক কি না তো এগুলো তো কাজে লাগাইতে হবে জনসংখ্যাকে যদি জনশক্তিতে আমরা রূপান্তরিত করতে না পারি তাহলে বিপদ আছে নেই